এক রাজ্যে তিন বন্ধু ছিল, দীনবন্ধু, গদাধর আর হরিদাস। তিনজনের মধ্যে খুব ভাব, তারা একে অপরকে ছেড়ে থাকে না। বাড়ি ঘরদোর তাদের কিছুই ছিল না, বাবা মা ভাই বোন কিছুই ছিল না। তিন বন্ধুতে মিলে কেবল দেশে বিদেশে ঘুরে বেড়াতো। এমনি করে ঘুরতে ঘুরতে তারা একবার এক মস্ত বনের ভিতর দিয়ে যাচ্ছিল। এর মধ্যেই চারিদিকে অন্ধকার নেমে এলো। তখন দীনবন্ধু বলল, এই যে দেখছি হঠাৎ করে রাত নামলো, এখন আমরা কি করি ভাই? হ্যাঁ, চোখে তো কিচ্ছু দেখা যাচ্ছে না, চলো একটা জায়গায় গিয়ে বসি, যদি আগুন জ্বালাই তবে হয়তো বন্য প্রাণীরা আসবে না। হ্যাঁ, তুমি ঠিক বলেছ গদাধর, চলো আমরা তিনজনে মিলে একটি গাছের তলায় গিয়ে বসি। ঠিক আছে, তোমরা বসো আর আমি কিছু কাঠ জোগাড় করে আনি। তাহলে এখানেই থাকি আর আগুন জ্বালাই, অন্তত অন্ধকার তো দূর হবে আর বাঘ ভালুকের ভয়ও থাকবে না। শোনো বন্ধুরা, আমাদের তিনজনকে একসঙ্গে ঘুমোলে চলবে না, যদি বাঘ ভাল্লুক এসে পড়ে তো তবে আমাদের কেউ রক্ষা করতে পারবে না। হ্যাঁ, ঠিক বলেছ বন্ধু, আমাদের পালা করে রাত জাগতে হবে, দুজনে ঘুমাবে আর দুজনে পাহারা দেবে। কিন্তু যে পাহারা দেবে তার যদি ঘুম পেয়ে যায়, সে আবার অন্যজনকে ডেকে তুলে দেবে, এইভাবে পালা বদল হবে। তাহলে আমি প্রথমে পাহারা দেই, তোমরা দুজনে শুয়ে পড়ো। আচ্ছা ঠিক আছে, সাবধানে থেকো, অদ্ভুত কোনো শব্দ হলে আমাদের ডাকতে ভুলো না যেন। তারপরে তারা দুজনে শুয়ে ঘুমিয়ে পড়ল আর দীনবন্ধু একাই জেগে বসে রইল। ওই বনের বনদেবী তখন একটি বুড়ির রূপ নিল।
তুমি কে বাছা? এত রাত্রেবেলা এখানে জেগে বসে আছো?
বুড়িমা, আপনি কে? আর এই ঘন বনের ভিতরে আপনি একা কি করে এলেন?
আমি পথ হারিয়ে ফেলেছি বাছা, আর ঘুরতে ঘুরতে এখানে একটু আগুন জ্বলতে দেখলাম, তাই চলে এসেছি।
খুব ভালো করেছো বুড়িমা, তুমি বসো, আমি তোমার সঙ্গে একটু গল্প করি। কালকের সকালবেলা তুমি যেখানে যেতে চাইবে আমি তোমাকে ছেড়ে দেব।
তোমরা এই ঘন বনের ভিতরে কি করছো বাচ্চা?
বুড়িমা, আমাদের ঘরদোর নেই, বাবা মা ভাই বোন কেউ নেই। এইভাবে আমরা তিন বন্ধুতে মিলে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াই, আর ঘুরতে ঘুরতে এই বনের ভিতরে চলে এসেছি।
এমন মিষ্টি কথার মানুষ তো খুব কম দেখা যায় বাচ্চা, তুমি সত্যি খুব ভালো মানুষ। আচ্ছা শোনো বাবা, এই নাও, এই কাপড়টা তুমি রাখো।
এটা কোনো সাধারণ কাপড় নয় বাবা, এটাকে গায়ে দিয়ে তুমি যা চাইবে তুমি তাই পাবে। তবে শোনো, লোভ করো না, এই কাপড়ের গুণ লোভ করলেই নষ্ট হয়ে যাবে। এটা মনুষ্যত্বের পরীক্ষা।
বুড়িমা, বুড়িমা, তুমি কোথায় চলে গেলে?
সাবধান বাছা, এই কাপড়টা খারাপ কাজে ব্যবহার করবে না।
এটা একটা জাদুর জিনিস, বিশ্বাসই হয় না, কিন্তু চোখে তো দেখছি। এখন বড্ড ঘুম পেয়েছে। সকাল হলে গদাধর আর হরিদাসকে সব খুলে বলবো। ভাই, ভাই গদাধর, ওঠ, আমি আর চোখ খুলে রাখতে পারছি না, তুই একটু পাহারা দে। গদাধর আগুনের ধারে গিয়ে বসলো। মিনিট খানেকের মধ্যেই আবার গাছপালার ফাঁক থেকে সেই বুড়ি এসে হাজির।
ওখানে কে জাগে?
তিনটি গরিব বন্ধু, এসো বুড়িমা, আগুনের ধারে বসো, একটু গল্প করি, তাহলে রাতটা খুব তাড়াতাড়ি কেটে যাবে।
আহা হা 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 হা, তোমাদের মন কত সরল। তোমাদের সাথে কথা বললেই আমার প্রাণ জুড়িয়ে যায়। শোনো বাচ্চা, তোমার জন্যে আমি একটি জিনিস দিয়ে যাচ্ছি।
তখন বুড়ি হাত বাড়ালো আর একটা থলি বুড়ির হাতে চলে এলো।
এ এই নাও, এই নাও, এই থলেটা তুমি তোমার কাছে রাখো। এই থলেটা তুমি যতবার নাড়াবে এর থেকে টাকা পয়সা পড়বে। অন্যায় কাজে ব্যবহার করলে এর গুণ হারিয়ে যাবে।
বুড়িমা, তুমি স্বর্গের দেবদূত নাকি গো? এমন দয়া তো এর আগে কেউ কোনোদিনও করেনি, আমি কখনো একথা ভুলবো না।
এ এ কথা তুমি কোনোদিনও ভুলো না। আর এই এই টাকা পয়সা কখনো তুমি খারাপ কাজে ব্যবহার করো না, তাহলে এর শক্তি নষ্ট হয়ে যাবে। এখন আমি যাই বাছা।
এ যে অমূল্য ধন, কিন্তু না, এখন কাউকে জানাবো না, সকাল হলেই সবাইকে দেখাবো। এখন আমার বড্ড ঘুম পাচ্ছে, চোখের পাতা আর খুলে রাখতে পারছি না। এবার হরিদাসকে জাগিয়ে দেই। হরিদাস, হরিদাস, হরিদাস ভাই, এ এবার এবার তুমি পাহারা দাও, আমি আর চোখের পাতা খুলে রাখতে পারছি না ভাই, খুব ঘুম পেয়েছে। এবার হরিদাসের জাগার পালা। তখন ভোর হয়ে আসছে। সে খানিক বসতে না বসতেই আবার সেই বুড়ি এসে বলল,
খেয়ে যাগে ওখানে?
তিনটি গরিব বন্ধু, এসো বুড়িমা, দুজনে মিলে গল্প করি।
দেখছি তোমাদের খুব কষ্ট বাচ্চা, তোমরা এই বনের ভিতরে শুয়ে পড়ে আছো। আমি তোমাদের একটা জিনিস দিচ্ছি, এই সিঙ্গাটা তুমি নাও। এই সিঙ্গাটায় ফুঁক দিলেই হাজার হাজার সৈন্য ছুটে আসবে। তবে সাবধান, এই সিঙ্গাটাকে কোনো খারাপ কাজে ব্যবহার করো না, তাহলে এর শক্তি নষ্ট হয়ে যাবে। আমি তাহলে এখন আসি বাছা।
ভাই, কালকের রাত্রে কি মজাই না হয়েছিল। একজন বুড়িমা এসে আমাকে একটি কাপড় দিয়ে গেছে। এই কাপড়টি গায়ে দিয়ে আমি যা চাই তাই করতে পারবো। ভাই, আমারও খুব মজা হয়েছে। রাত্রেবেলা আমারও সঙ্গে একটি বুড়িমার দেখা হয়েছিল। সেই বুড়িমাটি আমাকে একটি থলে দিয়েছে। এই থলেটি ঝাড়লেই এই থলে থেকে শুধু টাকা পয়সা পড়বে। ভাই, কালকে রাত্রেবেলাও আমার সঙ্গে একই ঘটনা ঘটেছে। একটি বুড়িমার সঙ্গে আমারও দেখা হয়েছিল। সেই বুড়িমাটি আমাকে একটি শিঙা দিয়েছে। সেই বুড়িমা বলেছে এই শিঙাটিতে ফুঁক দিলেই হাজার হাজার সৈন্য ছুটে আসবে, তবে এটাকে কোনো খারাপ কাজে ব্যবহার করতে নিষেধ করেছেন। ভাই, অনেক দিন ধরে পথে ঘুরে বেড়াচ্ছি, আর ঘুরতে ভালো লাগে না। চলো একটা বাড়ি টাড়ি করে একটু ঠান্ডা হয়ে বসি। হ্যাঁ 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 হ্যাঁ, বেশ কথা বেশ কথা, তাই হোক। জাদুর কাপড় জাদুর কাপড়, এখানে একটা বাড়ি হোক। অমনি দেখতে দেখতে সেখানে ঘর বাড়ি বাগান হয়ে গেল। তিন বন্ধুতে মিলে তখন সেই বাড়িতে সুখে দিন কাটাতে থাকে। টাকা পয়সার অভাব নেই। এইভাবে কিছুদিন কেটে গেল। একদিন দীনবন্ধু বলল, ভাই, এইভাবে এক জায়গায় বসে থাকতে আর ভালো লাগে না, চলো একটু দেশ ভ্রমণ করে আসি। হ্যাঁ ভাই, আমারও অনেক দিন থেকে এটাই মনে হচ্ছিল, এ এক জায়গায় মন মোটেই টিকছে না। হ্যাঁ, তোরা ঠিক বলেছিস, চল বেরিয়ে পড়ি। তারপরে তারা তিনজনে মিলে ঘোড়ায় চড়ে পথ চলতে লাগলো। অনেক দেশে বিদেশে ঘুরে অবশেষে তারা এক রাজ্যের কাছে এসে তাঁবু ফেলল। হ্যাঁ, এখানে কিছুদিন থাকা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ। এইভাবে সেখানে তারা তিন বন্ধু কয়েকদিন থাকলো। একদিন ওই রাজ্যের রাজা ওই পথ থেকে যাচ্ছিলেন। তিনি ওই তিন বন্ধুকে দেখতে পেলেন।
নিশ্চয়ই এরা কোনো রাজপুত্র হবে, দেশে দেশে ভ্রমণ করতে বেরিয়েছে। ওদেরকে আমার রাজ্যে আমার সাথে নিয়ে যাই। মহাশয়, আপনারা এখানে তাঁবু ফেলে আছেন, এতে আমার খুব খারাপ লাগছে। আপনারা এক কাজ করুন, আমার রাজপ্রাসাদে চলুন, ওখানে আপনারা থাকবেন।
না রাজামশাই, আমরা এখানে ঠিক আছি। আমরা তিন বন্ধুতে মিলে কয়েকদিন এখানে থাকবো, তারপর এখান থেকে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আপনারা যখন আমার রাজপ্রাসাদে থাকবেন না বলছেন, তখন আর আপনাদের জোর করব না। তাহলে আজকের আমার রাজবাড়িতে আপনাদের খাবার নিমন্ত্রণ আছে, আমার রাজবাড়িতে আপনাদের আজকে আসতেই হবে।
ঠিক আছে রাজামশাই, আপনি যখন বলছেন আমরা ঠিক সময় আপনার রাজবাড়িতে পৌঁছে যাব। তারপর রাজামশাই সেখান থেকে চলে গেলেন। দুপুরবেলা তারা রাজবাড়িতে নিমন্ত্রণ খাওয়ার জন্য রওনা দিলেন। ওই রাজার একটি অপরূপা সুন্দরী একটি মেয়ে আছে। রাজার যে মেয়ে, সে কিন্তু জাদু জানত। তিন বন্ধুকে দেখেই সে টের পেয়েছে তাদের কাছে তিনটি আশ্চর্য জিনিস আছে। রাজকন্যা তখনই মনে মনে ঠিক করে ফেলল,
জিনিসগুলো যেভাবে করেই হোক আমাকে চুরি করতে হবে।
একদিন সে হরিদাসকে নিমন্ত্রণ করে পাঠালো।
আপনাদের মধ্যে হরিদাস কে?
হ্যাঁ, আমারই নাম হরিদাস।
আপনাকে আমাদের রাজকন্যা খাওয়ার নিমন্ত্রণ জানিয়েছেন। আগামীকাল সকালবেলা আপনার জন্য রাজপ্রাসাদে খাবার তৈরি করা হবে, আপনি ঠিক সময় চলে আসবেন।
কি ব্যাপার বন্ধু, রাজকন্যা তোমাকে একাকী ডেকে পাঠালো, আমাদের তো কই নিমন্ত্রণ করলো না? ছেড়ে দে, ছেড়ে দে ভাই, ওকে আর রাগাস না, ও যাক, রাজকন্যা নিমন্ত্রণ করেছে, ও একাই যাক, আমরাই ঘরে থাকি। আর এদিকে রাজকন্যা হরিদাসের সেই যে থলেটা আছে, ঠিক সেই রকম দেখতে একটি থলে তৈরি করলো।
হ্যাঁ, এই থলেটা একই রকমই দেখাচ্ছে। হরিদাস থলেটা কোথায় রাখে সেটা আমি জানি। আমি বুদ্ধি করে ওই থলেটা হাতিয়ে নেব আর এই থলেটা ওই জায়গায় রেখে দেব।
হরিদাস জানে না কি জন্য তাকে ডাকা হয়েছে। সে খুব ফুর্তি করে খাচ্ছে আর রাজকন্যা এদিকে মনে মনে ভাবছে,
খাও খাও, বেশি করে খাও। তুমি বেশি করে না খেলে আমি থলেটা পাবো কি করে?
খাওয়া শেষ করে হরিদাস উঠে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পরেই হঠাৎ সে মাথা ঘুরে ওখানেই পড়ে গেল। সেই ফাঁকে রাজার মেয়ে তাড়াতাড়ি নকল থলিটা হরিদাসের জামার ভিতরে ঢুকিয়ে দিল আর আসল থলিটা বার করে নিল। পরের দিন সকালে হাজার ঝাড়াঝাড়িতেও কিছুতেই সেই থলি থেকে টাকা পয়সা বার হলো না।
হায় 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 হায়। এ এখন আমি কি করি? আমার এ কি সর্বনাশ হলো! এ এখন আমি বুঝতে পারছি রাজার মেয়ে কেন আমাকে খাবার নিমন্ত্রণ করেছিল। হায় ভগবান, আমি এখন কি করি?
এখন আর কেঁদে কি হবে ভাই, দেখি আমি রাজার মেয়েকে জব্দ করতে পারি কি না। জাদুর কাপড়, জাদুর কাপড়, এক্ষুনি আমাকে রাজার মেয়ের সামনে নিয়ে চলো।
চোর চোর চোর, কে কোথায় আছো? একে ধরো, দারোয়ান দারোয়ান ধরো, চোর এসেছে।
বন্ধু, তোমার জাদুর কাপড় কোথায়? হ্যাঁ হ্যাঁ, হয় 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 হয়, এই দারোয়ান এসে পড়াতে আমি ভয়তে ছুটে পালিয়ে এসেছি, মনে হয় কাপড়টা ওখানেই পড়ে গিয়েছে।
বাহ বাহ, কি মজা! থলিটা আগেই নিয়েছি, এখন জাদুর কাপড়টাও পেয়ে গেলাম। এবার ওই সিংহাটা আমাকে হাতাতে হবে। শোনো, কালকের সকালবেলা তুমি ওই তিন রাজকুমারের কাছে যাবে, আর ওর তাঁবুর কাছে গিয়েই তুমি মাথা ঘুরে ওখানে অজ্ঞান হয়ে পড়ে যাবে। ওরা যখন তোমার কাছে আসবে তোমাকে দেখার জন্যে, তখন আমি চুপি চুপি ওদের তাঁবুর ভিতরে ঢুকে সিংহাটাকে আমি চুরি করে নেব।
তারপরে তিন বন্ধু যখন তাঁবুর ভিতরে ঢুকলো, তারা সেই সিংহাটিকে সেখানে দেখতে পেল না। হায় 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 হায়, শেষ পর্যন্ত সিংহাটাও চুরি হয়ে গেল। হায় হায় হায়, এ এখন আমরা কি করব বলো তো বন্ধুরা, এ এখন আমরা কি করব? দেখো বন্ধু, আর আমাদের একসঙ্গে থেকে কাজ নেই, চলো আমরা এক একজন করে এক এক দিকে চলে যাই, যার কপালে যা আছে তাই হবে। হ্যাঁ হ্যাঁ চলো তাই করি। তারপরে তারা তিন বন্ধু তিন দিকে চলে গেল। দীনবন্ধু একলা সেখান থেকে বেরিয়ে দেশে বিদেশে ঘুরে বেড়ায়। ঘুরতে ঘুরতে একদিন একটা বনের ভিতর এসেছে। তখন রাত হয়ে গেছে। দেখতে দেখতে অনেক রাত হয়ে এলো। এখন কি করা যায়, খিদেও পেয়েছে খুব। এই আম গাছে অনেক আম হয়ে আছে দেখছি, এই গাছের উপরে উঠে আম খাওয়া যাবে, আর রাতটা ওই গাছের উপরে কাটিয়ে দেব। তখন ভারী খুশি হয়ে সে গাছের উপরে উঠে আম খেতে লাগলো। দুটো আম খেয়েছে, তিনটে আম খেয়েছে। তখন তার মনে হলো মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে, বেশি খিদে পেয়েছিল তো তাই হয়তো এরকম হচ্ছে। আরও কয়েকটা আম খেয়ে নেই, তারপরে ঠিক হয়ে যাবে। তারপরে আরও কয়েকটা আম সে খেলো। তারপরে সে মাথায় হাত দিয়ে দেখলো, হায় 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 হায়, এ এখন আমি কি করি, আমার মাথায় তো দুটো শিং গজিয়েছে। হায় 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 হায়, আমি এখন মানুষজনকে মুখ দেখাবো কি করে, আমার মাথায় শিং কি করে হলো, হায় হায় ভগবান। এদিকে গদাধর ও হরিদাস দীনবন্ধুর মতোই দেশে দেশে ঘুরে বেড়াচ্ছিল। ঘুরতে ঘুরতে ঠিক সেই সময় তারা ঠিক সেই বন দিয়েই যাচ্ছিল। তারা দেখল একজন লোক গাছের তলায় বসে কাঁদছে। দীনবন্ধু ভাই, তোর এই অবস্থা হলো কি করে? তোর মাথায় তো মস্ত বড় দুটো শিং গজিয়েছে। ভাই, এই গাছের আম খাওয়ার পরই আমার এইরকম অবস্থা হয়ে গেছে। এ এখন আমি মানুষকে মুখ দেখাবো কি করে? সবাই আমাকে দেখে ভয় পাবে। এ এখন আমি কি করি ভাই? এখন আর কেঁদে কি হবে বন্ধু, আমাদের কপালে যা আছে তাই তো হবে। তখন সেই বনদেবী বুড়ির ছদ্মবেশ ধরে তাদের কাছে এসে বলল,
তোমরা কেঁদো না, আমি তোমাদের উপায় করে দিচ্ছি। ওই যে কালো জামের গাছটা দেখছো, ওই কালো জামের গাছ থেকে একটি জাম পেড়ে খেয়ে নাও, তাহলেই তোমার শিং আবার মিলিয়ে যাবে আর তুমি সাধারণ মানুষের মতো হয়ে যাবে।
তারপরে গদাধর তাড়াতাড়ি জাম এনে দীনবন্ধুকে খাইয়ে দিল।
শোনো বাচ্চা, এইবার রাজার মেয়ের কাছে যাও, রাজার মেয়েকে তোমরা জব্দ করতে পারবে। ওই আম আর ওই কালো জাম গোটা কয়েক সঙ্গে নিয়ে গিয়ে রাজার মেয়েকে কোনো ফিকিরি করে তোমরা এই আম খাইয়ে দেবে। তারপর তো বুঝতেই পারছো তোমরা কি করবে।
তখনই আম আর জাম সঙ্গে নিয়ে তিন বন্ধু আবার সেই রাজার দেশে ফিরে গেল। তারপরে গদাধর আমওয়ালা সেজে একটা ঝুড়িতে সেই লাল টুকটুকে আম কয়েকটি নিয়ে রাজার বাড়ির কাছে গিয়ে, পাকাম আম, পাকাম, খুব সুস্বাদু মিষ্টি পাকাম, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, আম নেবে গো, আম নেবে।
সখী, মনে হচ্ছে রাজপ্রাসাদের বাইরে কোনো আম বিক্রেতা এসেছে। তুমি যাও, কতগুলো আম কিনে নিয়ে এসো, আমার আম খেতে খুব ভালো লাগে, তুমি তাড়াতাড়ি যাও। ও আমলা, আমলা, আমাকে কিছু আম বিক্রি করো না, রাজকন্যা আম খাবে।
এই আম আমি অনেক দূর থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছি রাজার মেয়ের জন্যে, তিনি আগে যত খুশি খেয়ে নিক, তারপরে সবাই খাবে। এই নাও, এই নাও।
বাহ, কি চমৎকার আম!
হঠাৎ তার মনে হলো,
মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে। এ কি, এ কি সর্বনাশ, আমার মাথায় শিং গজিয়েছে। হ্যাঁ রাজকন্যা, হ্যাঁ আপনার মাথায় দুটো শিং গজিয়েছে। এ এখন কি হবে? হয় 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 হয়, এখন আমার কি হবে রে? আমার মাথায় দুটো শিং গজাইলো কি করে রে? মহারাজ, মহারাজ, রাজকন্যার মাথায় দুটো শিং গজিয়েছে।
কি বলছো তুমি? মাথায় আবার সিং? এটা কি করে সম্ভব?
হ্যাঁ মহারাজ, আমি সঠিক কথাই বলছি, আপনি নিজে এসে দেখে নিন।
রাজকন্যার ঘরে এসে রাজামশাই দেখলেন সত্যি সত্যি তার মাথায় শিং গজিয়েছে। তখন তিনি মন্ত্রীকে ডেকে বললেন,
মন্ত্রী, রাজবৈদ্যকে ডেকে পাঠাও, এক্ষুনি এক্ষুনি রাজকন্যার মাথার সিং ঠিক করতে হবে।
কবিরাজ এলো, কিন্তু রাজকন্যার মাথার শিং ঠিক করতে পারল না।
মহারাজ, মহারাজ, আমাকে ক্ষমা করে দিন, আমি রাজকন্যার মাথার সিং ঠিক করতে পারবো না। কেউ রাজকন্যার মাথার সিং ভালো করতে পারবে না।
এইভাবে কয়েকদিন কেটে গেল। তারপরে একদিন দীনবন্ধু কবিরাজের বেশ ধরে এসে রাজামশাইকে বলল, মহারাজ, মহারাজ, আমি রাজকন্যার মাথার শিং ঠিক করতে পারবো।
তুমি সত্যি আমার মেয়ের মাথার সিং ঠিক করতে পারবে? তাহলে আমি তোমাকে অনেক বকশিস দেব।
তারপরে রাজকন্যাকে একটি আমের ঔষধ বানিয়ে দীনবন্ধু খাইয়ে দিল। রাজকন্যা, আপনি এই ঔষধটি খেয়ে নিন, আমি আবার কালকের সকালবেলা আসব, এসে দেখে যাব।
আপনি এ কি ঔষধ দিয়েছেন কবিরাজ মশাই? এই ওষুধ খাওয়ার পরে আমার মাথা আরো ভারী লাগছে।
আপনি কিছু ভাববেন না রাজকন্যা, আমি দেখছি। এই নাও, এই নাও, দুটো বড়ি খেয়ে নাও। আমি আবার কালকে সকালে এসে দেখে যাব।
বাহ বাহ, এই ওষুধটা খেয়ে আমার মাথাটা কেমন যেন হালকা হালকা লাগছে।
ওষুধে কাজ ধরেছে দেখছি। এই নাও রাজকন্যা, আজকের এইটা খেয়ে নাও, আমি পরের দিন আবার এসে দেখে যাব। সে ঔষধ খাওয়ার পরই রাজকন্যার মাথার শিংগুলো আবার আগেকার মতো বড় হয়ে গেল, যেরকম ছিল ঠিক সেরকম হয়ে গেল।
এই, কে কোথায় আছো? ওই কবিরাজকে যেখান থেকে পারো সেখান থেকে খুঁজে আনো।
তার কিছুক্ষণ পরেই দীনবন্ধু রাজবাড়িতে চলে এলো। মহারাজ, আজকের আমার আসতে একটু দেরি হয়ে গেল, আমাকে ক্ষমা করবেন। অন্য আরও একটা জায়গায় রোগী দেখতে গিয়েছিলাম তো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আমার মেয়ের চিকিৎসা করো।
আপনারা সবাই ঘর থেকে বাইরে যান। আপনার কাছে নিশ্চয়ই কোনো চুরি করার জিনিস আছে না? তাই আমার ঔষধটা ভালো কাজ করছে না।
কখনো না, আমার কাছে চুরি করার জিনিস? এত বড় কথা বলা তোমার সাহস হলো কি করে?
তা বেশ, তাহলে আমি এখন চললাম। সেগুলি বার না করলে আমার ঔষধে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি, কিন্তু কাউকে এই কথা বলবে না। দাসী, যাও সেই কাপড়, সিঙ্গা আর থলেটা নিয়ে এসো। এই নিন কবিরাজ মশাই, এইগুলি আমার কাছে ছিল, আর কিছু নেই।
তারপরে দীনবন্ধু তাকে দুটি কালো জামের বড়ি খাইয়ে দিল। সেই বড়ি খাওয়ার পরেই রাজকন্যার মাথার শিং উধাও হয়ে গেল। তারপরে দীনবন্ধু সেই জাদুর কাপড়, জাদুর সিঙ্গা আর জাদুর থলে নিয়ে তার বন্ধুদের কাছে এসে উপস্থিত হলো। তারপরে তিন বন্ধু মিলে খুব আনন্দ করলো। বন্ধু, অনেক হয়েছে, এবার থেকে আমরা একসঙ্গে থাকবো আর এই তিনটে জিনিসকে আমরা লক্ষ্য রাখবো, এদের রক্ষা করব, তাহলে আমরা সারা জীবন সুখে থাকতে পারবো। হ্যাঁ বন্ধু, তুমি ঠিক বলেছ। তারপরে তিন বন্ধু জাদুর সিঙ্গা, জাদুর কাপড় আর জাদুর থলে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।